আরে ভাই লেজার কাটিং কত কমে পারেন?
জি ভাই, যার গেটে ওনার নাম লেখা আছে উপরে যে মোহাম্মদ বাহাউদ্দিন খান বাপ্পি। পাশে হইলো ষোলো ফিট, হাইট হইলো সাড়ে আট ফিট।
ষোলো ফিট। বিশাল গেট ভাই, বিশাল গেট।
জি
এই যে গেটগুলি সাজানো ভাই, কত বছরের গ্যারান্টি দিবেন?
ভাই, এগুলো আপনার আমার জানা মতে দুই চার পঞ্চাশ বছরে কিছু হইব না, লোহার যদি রং করা থাকে।
কিচ্ছু হবে না। শামীম ভাই, কারো যদি গেট পছন্দ না হয় অর্ডার দেওয়ার পরেও রিটার্ন করার সুযোগ আছে?
রিটার্ন করার অবশ্যই সুযোগ আছে। সেটা হচ্ছে আপনি, আমি মাল রেডি করব, আপনার কাস্টমারে ফোন দিলে উনি দোকানে আইসা দেখবে যে ওনার যেই কন্ডিশন ছিল কন্ডিশন মতো যদি মাল না থাকে তাহলে অবশ্যই আমি রিটার্ন করব। ভাই এটার দাম আছে বত্রিশ হাজার টাকা।
ভাই মাত্র বত্রিশ হাজার টাকায় গেট।
জি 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 ভাই, এটা সাত ফিট বাই সাত ফিট।
কত ফিট ভাই, কত ফিটের? আপনি তো সরকারি কাজও করেন ভাই, সরকারি প্রজেক্টের
জি জি ভাই, সরকারি এই যে ওই দুইটা গেটই এরা সরকারি প্রজেক্টের লোক।
সরকারি গেটগুলিও হচ্ছে কি আপনার এখান থেকে তৈরি হচ্ছে?
জি অবশ্যই, আমি হলো বিসিএস একাডেমির নয়টা গেট বানিয়ে দিছি আমি রিসেন্টলি।
বাহ, খুবই সুন্দর। নয়টা গেট বানাই দিয়েছেন
ওই বড় গেট দুটো তো আপনার হচ্ছে সরকারি যে সেনাবাহিনী, ওনারা আলাদাভাবে একটা প্রজেক্ট করতেছে, প্রজেক্টের জন্য নিতেছে।
ওই প্রজেক্টের গেট।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হলো এক পাশে তিনটা পার্ট চাপবে, আবার আদার্স একটা পকেটও আছে।
বাহ, আচ্ছা, কন্ডিশনে কি মাল পাঠান?
কন্ডিশনে মাল পাঠাই। হ্যাঁ হ্যাঁ, চলে যাবে, যাওয়ার পরে মাল দেখে শুনে তারপরে মাল রিসিভ করবে, তারপর টাকা পে করবে ওখানে।
পাঠান মানে চলে যাবে, গেট যাওয়ার পরে পে করবে।
হ্যাঁ, টাকা দেওয়ার প্রসেসিংটা আপনার হচ্ছে কুরিয়ারের মাধ্যমে যেটা নেয় কন্ডিশনে, ওটা তো কুরিয়ারই পে করে।
আচ্ছা আচ্ছা,
আর বাকিটা হচ্ছে অনলাইনে যারা অর্ডার করে তারা হয়তো কিছু টাকা অ্যাডভান্স করলে তারপর আমরা কাজ শুরু করি, মাল ডেলিভারির পরে টাকা নিই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি উর্মি এন্টারপ্রাইজে আর দেখাবো আজকে প্রায় দশ থেকে পনেরোটা গেটের কালেকশন। এক একটা গেট এক একটা ডিজাইনের, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে এই গেটগুলি পাবেন। সারা বাংলাদেশে ডেলিভারিও করা হচ্ছে। আচ্ছা, এগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকে তো অনেকগুলি গেটের বাহার, দর্শক খুশি হয়ে যাবে তাই তো?
জি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আপনাদের। জি অবশ্যই।
বাহ শামীম ভাই, ভিডিও শুরুতে কিন্তু বলে ফেলাইছি অর্ধেক দামে গেট, সম্ভব তো?
জি ভাই, জি অবশ্যই অর্ধেক দামেই পাবেন ইনশাআল্লাহ। অন্যান্য জায়গার চাইতে এখানে রিজনেবল প্রাইসে আপনারা মালটা পাবেন।
বাহ, কি কি মাল ব্যবহার করছেন এখানে?
এটা আপনার হচ্ছে আউট ফ্রেমটা ব্যবহার করেছে দুই দুই বক্স, ভিতরে ব্যবহার করা হয়েছে আপনার দুই এক বক্স, এটা হচ্ছে এক এক বক্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার এসএস এর বল আছে, তালা লক আছে। এটা একটা ফোল্ডিং গেট।
ফোল্ডিং গেট,
হ্যাঁ, এটা আপনার হলো এক পাশে তিনটা পার্ট চাপবে, আবার আদার্স একটা পকেটও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পকেটে দিয়ে দেওয়া, বাহ,
হ্যাঁ, এটা আবার চাইলে আপনি র্যাসবল হাত দিয়ে খুলতে পারবেন অটো।
খুলতে পারবে।
হ্যাঁ, এটার অটো তালা লক আছে পিছনে,
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গেট ভাই, দেখার মতো হয়েছে গেটটা।
লেজার কাটিং আছে আপনার হলো চোদ্দ গেজ শিট দিয়া মোটা।
চোদ্দ গেজ শীট, অনেক মোটা লেজার কাটিং ভাই।
জি জি ভাই, ভাই এটা হলো সাতশো টাকা স্কোয়ার ফিট।
কিরকম প্রাইস রাখবেন এই গেটটার ভাই? একটু কমানো যায় কি?
ভাই ভিডিও দেখে আসলে পঞ্চাশ টাকা স্যার, ছয়শো পঞ্চাশ টাকা।
বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরেকটা গেট দেখতেছি, আরেক ডিজাইনের।
জি ভাই,
দর্শক, এটা আরেক ডিজাইনের একটা গেট। এটা কত ফিট ভাই, কত ফিটের এই গেট?
এটা আছে আপনার হলো এগারো ফিট হলো পাশে, আর হাইট হলো সাড়ে সাত ফিট, চাকা সহ।
বিশাল গেট ভাই, বিশাল গেট। এটা কি দিয়ে বানাইছেন?
এটা আপনার হচ্ছে পাশেরটা হচ্ছে দুই দুই বক্স, এটা হলো চোদ্দ গেজ।
হ্যাঁ, চোদ্দ গেট।
হ্যাঁ, আর এটা এই যে তীর দেওয়া আছে, এটা হলো এক এক বক্স।
আচ্ছা,
ভিতরে এটা আপনার এই যে শীটটা আছে, এটা হলো চোদ্দ গেজ সেট মিটা।
আরে বাহ, বিশাল।
হ্যাঁ, এটা আবার একটা পকেটও আছে।
পকেট কই? আচ্ছা, এই যে পকেট,
আর এইটা যেটা আছে, এটা হলো আপনার তিন মিলি শীট দিয়ে লেজার কাটিং করা।
তিন মিলি শীট দিয়ে লেজার কাটিং করা।
জি জি।
লেজার কাটিং গুলি জঙে ধরার কোন ধরনের স্কোপ আছে কি?
না না ভাই, লেজার কাটিং আপনি রং করা হইলে এটা জমে ধরবো না, বৃষ্টিতে ভিজলেও কিছু হইব না। জি
তাই এই যে গেটগুলি সাজানো ভাই, কত বছরের গ্যারান্টি দিবেন?
ভাই, এগুলো আপনার আমার জানা মতে দুই চার পঞ্চাশ বছরে কিছু হইব না, লোহার যদি রং করা থাকে।
কিচ্ছু হবে না। বাহ, খুবই সুন্দর,
আর যদি আপনি অকেজো নিয়ে ফালায় রাখেন তাহলে তো লোহার মাল নষ্ট হবে স্বাভাবিক।
নষ্ট হবে। বাহ, এই গেটটা কই যাচ্ছে?
ভাই এটা যাচ্ছে হলো মিরপুর বারো নম্বর ডিইউজেএসএস, ওনারা দুইটা গেট একসাথে অর্ডার করছে।
ডিউজেস। আচ্ছা, এইটা আর এই পেছনের এই গেটটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উনি একজন কর্নেল, ঠিক আছে, ওনার নিজস্ব বাসার জন্য দুইটা গেট, একটা হলো গ্যারেজের আর একটা হলো বাসার সামনের গেট।
আচ্ছা, কর্নেলের গেট। আচ্ছা, এই গেটটা কত রাখতেছেন?
ভাই এটা হলো আপনার হলো আটশো টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি।
আটশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আটশো টাকা।
একটু কমানো যাইবে নাকি একই দাম কইবেন?
না ভাই, এই কন্ডিশনে মাল নিলে আটশো টাকাই লাগবে এটা স্কোয়ার ফিট।
আটশো টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, আটশো টাকা স্কোয়ার ফিটে এই গেটটার সম্পূর্ণ দাম আনুমানিক কিরকম আসতে পারে?
ভাই, আনুমানিক এটার দাম আছে হলো চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার।
হ্যাঁ,
বাহ দর্শক, আমি যে বলছি অর্ধেক দামে, আসলেই অর্ধেক দামে। এই গেটটা তো আরো বড় ভাই।
এইটা এটা সেম ক্যাটাগরি, সেম ডিজাইন, এবং খালি কালারটা আলাদা, এটা শুধু বানিশ করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বার্নিশ করা হয়েছে।
ওনারা ওটা সেটিং করার পরে তারপর কালার করা হবে, কথা বুঝছেন?
আচ্ছা, খুবই সুন্দর ভাই, কালারটা এখনো কমপ্লিট না, তাই তো?
না না, এটা খালি বানিশ করা হয়েছে, আপনার রেডাকশন মাইরা দেওয়া হয়েছে।
আচ্ছা,
এটা ওনার কথা মতো, এটা উনি লাগানোর পরে তারপরে কালার করবে।
কালার করবেন। আচ্ছা
এই সেম ডিজাইন সব, খালি এটার ব্যতিক্রম আছে এই শীটটা, এটা আপনার হলো চোদ্দ কে শীট দিয়ে আপনার হলো প্লেট দেওয়া হয়েছে, মানে ফুল মডিফাই করার জন্য।
আচ্ছা আচ্ছা, বিশাল বিশাল গেট ভাই। এটার পকেট আছে ষোলো ফিট।
এটা আপনার হলো পাশে হলো ষোলো ফিট, হাইট হলো সাড়ে আট ফিট,
বিশাল গেট ভাই, বিশাল গেট। এটার পকেটটা কোন দিকে?
পকেটটা হলো যে হাতের ডাইন পাশে।
হাতের ডান পাশে পকেট। দর্শক, অনেকগুলি গেটের কালেকশন কিন্তু আমার ভিডিওটার সাথে থাকুন। এটা কি দিয়ে বানাইছেন আর কত করে রাখতেছেন?
ভাই এটা আটশো টাকা স্কোয়ার ফিট, ওইটা এটা সেম টাকাই।
সেম।
হ্যাঁ, সেম প্রাইস।
বাহ, খুবই সুন্দর। দর্শক, এগুলি সারা বাংলাদেশে তো ডেলিভারি দিতে পারবেন।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি। আজকে আমার চারটা গেট ডেলিভারি আছে ভাই।
চারটা গেট ডেলিভারি হচ্ছে একদম ভাই।
হ্যাঁ, ওটা আপনি ভিডিওতে দেখায়, সমস্যা নেই।
দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব। আরে ভাই, লেজার কাটিং, অনেকে তো লেজার কাটিং অনেক দাম টাকায়, অনেক টাকায় বিক্রি করে ভাই, অনেক দাম রাখে।
জি ভাই, জি ভাই, এই যে যার গেটে ওনার নাম লেখা আছে উপরে, যে মোহাম্মদ বাহাউদ্দিন খান বাপ্পি।
দেখি আজকে আপনি কত কমে পারেন। আরে বা, নাম টাম সব লেখা দিছেন।
জি জি, সম্পূর্ণ লেজার কাটিং।
সম্পূর্ণ লেজার কাটিং এর কত মিনিট?
এটা হলো তিন মিলি লেজার শীট দিয়ে লেজার কাটিং করা,
আচ্ছা, কত মিনিট দিছেন ভাই লেজার কাটিংটা?
তিন মিলি, তিন মিলি শীট।
তিন মিলি শীট দিয়ে। কত ফিট বাই কত ফিটের গেট এটা?
হ্যাঁ, এটা আপনার আছে হলো তেরো ফিট বাই সাড়ে আট ফিট।
তেরো ফিট বাই সাড়ে আট ফিট। আউট ফ্রেম কি ভাই?
আউট ফ্রেমটা আপনার হচ্ছে এই যে আপনার লেজার কাটিং শিট দিয়া আউট ফ্রেমে দুই দুই যে বক্সটা ব্যবহার করা হয়েছে, এটা চোদ্দ গেজ শিট।
চোদ্দ গেজের শীট, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ, চোদ্দ গেজ বক্স ব্যবহার করা হয়েছে।
পকেট আছে নাকি ভাই?
হ্যাঁ, এই যে হাতের বাম পাশে পকেট আছে এটার।
এই যে পকেট, তাই তো?
জি জি,
বাহ, কত ফিট বাই কত ফিটের গেট এটা?
এটা আপনার হলো তেরো ফিট বাই সাড়ে আট ফিট।
তেরো ফিট বাই সাড়ে আট ফিটের এই গেটটা কত রাখতেছেন ভাই?
ভাই এটা আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট বিক্রি করছি।
আটশো পঞ্চাশ।
জি জি ভাই, এইটা আপনি যদি ভিডিও দেখে আসেন তাহলে পঞ্চাশ টাকা লেস করা হবে।
ভাই একটু দাম কি কমানো যায় এটা?
আর যদি কাস্টমারে আরো ডিমান্ড থাকে যে না আপনার চার মিলি সিট দিয়া কাটবো বা পাঁচ মিলি সিট দিয়া, তাহলে আরো এটা প্রাইসটা বাড়বে।
পঞ্চাশ টাকা আর একটু বাড়বে, মানে মিলির উপরে ডিপেন্ড করে দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, মিলির উপর ডিপেন্ড করবে, এটা যত মোটা হবে তত প্রাইসটা বাড়বে।
বাহ, খুবই সুন্দর। এই গেটটা কত মিলির?
ভাই এটা হচ্ছে তিন মিলি শিট দিয়া।
তিন মিলি শীট দিয়ে।
জি জি
বাহ, খুব সুন্দর। দর্শক আরো ডিজাইনের কিন্তু লেজার কাটিং আছে, লেজার কাটিং গেট যাদের পছন্দ তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে। খুবই সুন্দর ভাই, এই দুইটা গেট তো আরো ফকফক করতেছে ভাই।
জি ভাই, এটা আপনার হচ্ছে ওই বাইরেরই গেট, একজনের, এই তিনটা গেট একজনেরই।
আচ্ছা, তিনজনের একটাই গেট, এটা কই যাচ্ছে এই গেটগুলি?
জি, এটা যাবে আপনার হলো ইয়াতে, এই যে নেত্রকোনা।
দর্শক মিরপুর থেকে নেত্রকোনায় চলে যাচ্ছে কিন্তু গেটগুলি। এই গেটগুলি কত ফিট বাই কত ফিটের?
ভাই এটা আছে হলো পাশে হাইটে আছে হলো সাত ফিট আট ইঞ্চি, আর পাশে আছে হলো ছয় ফিট দুই ইঞ্চি।
আচ্ছা, ওরে বাহ, আর এইটা?
এইটাও সেম, এটা হলো পাশে হলো আপনার সাত ফিট আর হাইটে আছে হলো ছয় ফিট দুই ইঞ্চি,
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই, দুইটা ডিজাইনই একই রকম।
যে একই রকম একই ডিজাইন।
আচ্ছা, এই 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 গেটটা খুলবে কিভাবে ভাই?
ভাই এটা দুই পাল্লা তো, এই যে আপনার দুইটা পার্ট, এটা একটা পার্ট ভিতরের দিকে খুলবো আর এটা হলো বাইরের দিকে খুলবে।
আচ্ছা, পেছনে আবার শীট দিয়ে দিছেন।
হ্যাঁ, পিছনে সিট দেওয়া আছে।
আচ্ছা, শীট দেওয়া, যারা শীট ছাড়া নিতে চায় তারাও তো নিতে পারবে,
হ্যাঁ, সিট ছাড়াও নিতে পারবে, কিন্তু সিট ছাড়া নিলে একটু কম হবে প্রাইস।
কম হবে, দামটা কমে আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো আপনার হলো নয়শো টাকা স্কোয়ার ফিট।
এগুলি কিরকম দাম রাখতেছেন? নয়শো।
হ্যাঁ, এটা আপনার তিন মিলি শিট।
কত মিলির প্লেট? তিন মিলি শীট দিয়ে।
হ্যাঁ, সেম প্রাইসই, একবারে তিন মিলি শিট দেওয়া সেম জিনিসই।
বাহ, খুবই সুন্দর, সেম প্রাইস। কমানোর একটু সুযোগ আছে?
যদি কেউ আপনার ভিডিও দেখে আসে তাহলে পঞ্চাশ টাকা হয়তো ছাড় দেওয়া যাবে।
কমানোর সুযোগ আছে নাকি নাই? আটশো পঞ্চাশ।
হ্যাঁ, কথাবার্তা বলে।
দর্শক মার্কেট যাচাই করে দেখবেন আটশো পঞ্চাশ টাকায় স্কোয়ার ফিটে এই গেট সম্ভব ভাই?
ভাই আমার কাছে সম্ভব, কিন্তু অন্য কারো কাছে আমি জানি না।
একদম ভাই, অন্য কারো কাছে আসলেই সম্ভব না ভাই। দর্শক এটা আকর্ষণীয় গেট, এটা আসলেই আকর্ষণ, খুবই সুন্দর একটা গেট, দেখার মতো গেট। এটা কি দিয়ে বানাইছেন ভাই?
জি ভাই, এটা আপনার হলো পাশে দুই দুই ব্যাগ ব্যবহার করা হয়েছে, এটা হলো চোদ্দ গেজ বক্স, কথা বুঝছেন?
আচ্ছা, চোদ্দ কেজি বক্স।
আর ভিতরে যেটা দুই এক বক্স ব্যবহার করা এটা হলো ষোলো গেজ।
বাহ, আচ্ছা, এসএস এর বল,
এটা আবার এসএস এর বল ব্যবহার করা হয়েছে, এখানে লেজার কাটিং এর ডিজাইন ব্যবহার করা হয়েছে।
বাহ,
হ্যাঁ, লেজার কাটিংটা আপনার হচ্ছে ষোলো গেজ।
ষোলো গেজ, বা খুবই সুন্দর ভাই।
জি
এটা পকেট আছে।
হ্যাঁ, এটার পকেট না, এটা দুই পাল্লা ভাই, দুইটা পার্ট আপনার ভিতরের দিকে খুলবে।
আচ্ছা, খুবই সুন্দর ভাই। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আপনার হইলো পাশে আছে হলো সাত ফিট আট ইঞ্চি, আর উপরেও আছে সাত ফিট আট ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, সাত ফিট। আর কই যাচ্ছে কোথায় এটা?
এটা এই ঢাকার ভিতরে আপনার হইলো এই যে আপনার ইয়াতে এই বারো নাম্বার, বারো নাম্বার।
মানে আশেপাশেই বারো নম্বরে।
জি ভাই, এটা সাতশো টাকা স্কোয়ার ফিট।
এটা কত রাখতেছেন? সাতশো পেছনে শীট দিয়ে, শীট ছাড়া হলে কত?
জি, পিছনে সিট দিয়ে, সিট ছাড়া হলে ছয়শো টাকা।
ছয়শো।
হুম
দর্শক আরো কয়েকটা গেট কিন্তু আপনাদের মাঝে আরো কয়েকটা গেট আমরা দেখাবো। এই গেটগুলিও কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে পাবে। শামীম ভাই, এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
জি ভাই। ভাই এটা আপনার সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিটের। কই যাচ্ছে গেট এটা?
হ্যাঁ, এটা চট্টগ্রাম যাচ্ছে ভাই।
চট্টগ্রাম।
জি জি জি, আপনার আগের ভিডিও দেখে এক বড় ভাই সৌদি আরব প্রবাসী, উনি আপনার হলো অর্ডার করছে, এটা চট্টগ্রামে যাবে।
এই মিরপুর থেকে চট্টগ্রাম চলে গেছে। আচ্ছা আচ্ছা, চট্টগ্রামে কি কি মালামাল ব্যবহার করছেন?
এটা আপনার পাশে ব্যবহার করে যে দুই দুই বক্স ষোলো গেজ, আপনার ভিতরে যেটা ব্যবহার করা হয়েছে এক তিন বক্স, এটা হলো আঠারো গেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দুই এক বক্সও ব্যবহার করা হয়েছে, শীটটা আছে আপনার ষোলো গেজ শীট।
ষোলো গেজ শীট, লেজার কাটিং।
হ্যাঁ, লেজার কাটিং, পকেটও আছে।
বাহ, পকেট আছে ভাই?
হ্যাঁ, হাতের বাম পাশে পকেট আছে। এই যে এটা কিন্তু দুই পার্টের, কথা বুঝছেন, দুই পার্টও খুলবে, আবার পকেটও আছে।
হাতের বাম পাশে এটা পকেট। আচ্ছা, পকেটও আছে।
হ্যাঁ, আবার লেজার, এটা আপনার হলো ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই।
কত রাখবেন এই গেটটা? ছয়শো পঞ্চাশ।
আপনার হলো দুই পার্টের, এবং যদি আলাদা পকেট থাকে তাহলে ছয়শো পঞ্চাশ টাকা, আর যদি শুধু গেটের ভিতরে একটা পকেট থাকবে তাহলে ছয়শো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইখানে আরেকটা গেট দেখতেছি ভাই, খুবই কালারফুল।
জি ভাই, এটাও আপনার এই আগের ভিডিও দেখা এক বড় ভাই, উনি হলো বারো নম্বরে পুলিশে চাকরি করে, ঠিক আছে, উনি দোকানে এসে এটা অর্ডার করে গেছে, আজকে এটা ডেলিভারি দিয়ে দিবে।
বাহ, হ্যাঁ, আচ্ছা, কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আপনার সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিটের।
জি হ্যাঁ, এটা পকেট আছে, এই যে হাতের বাম পাশে একটা পকেট আছে, এই যে।
পকেট আছে? আচ্ছা, হাতের বাম পাশে পকেট।
হুম, এটা আপনার পাশে দুই দুই বক্স ব্যবহার করা হয়েছে, ভিতরে এটা হলো দুই এক তিন বক্স, লেজার কাটিং হলো ষোলো গে সিট দিয়া।
কি কি মালামাল ব্যবহার করছেন এটাতে? হ্যাঁ, ষোলো গাছ শীট দিয়ে, খুবই সুন্দর ভাই,
হ্যাঁ, আবার এটা এটা আবার সিট আছে, এই যে উপরে সিট আছে, প্লেন সিট।
উপরে শীট দিয়ে দিচ্ছেন, ডিজাইন শীট।
হ্যাঁ, এটা আঠারো গেজ সিট ভাই, এটা ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, বাহ, ছয়শো পঞ্চাশ, কমানোর সুযোগ আছে?
হ্যাঁ, কমানোর সুযোগ নেই। এর আগে আমি ভিডিওতে পঞ্চাশ টাকা ছাড় দিয়েছিলাম ছয়শো টাকা, আসলে এত ভারী মানের মাল ছয়শো টাকা আমার অনেক লস হয়ে যায়।
আচ্ছা, ছয়শো টাকায় হয় না। আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা
দর্শক ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে কিন্তু এই গেটটা পেয়ে যাবেন। কিরকম দাম আসতে পারে আনুমানিক?
ভাই, এটার দাম আছে বত্রিশ হাজার টাকা।
ভাই মাত্র বত্রিশ হাজার টাকায় গেট।
জি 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 ভাই, এটা সাত ফিট বাই সাত ফিট।
কত ফিট বাই কত ফিটের? সাত ফিট বাই সাত ফিটের গেট মাত্র বত্রিশ হাজার।
জি জি, এটাতে এই যে আপনার এক দুই এক তিন বক্স ব্যবহার করা হয়েছে, দুই দুই বক্স ব্যবহার করা হয়েছে, তারপরে হলো আপনার এক তিন এই যে লেজার কাটিং এর শীট ব্যবহার করা হয়েছে ষোলো গেজ।
কি কি মাল দিচ্ছেন ভাই এটাতে? ভাই এই গেট কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবেন?
ভাই এটা আপনার হলো দুই চার বিশ বছরে কিছু হইব না ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না।
না না,
বাহ, শামীম ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
এটা হলো মিরপুর এগারো নম্বর কালশি রোড, আপনার মেইন রোডই আমাদের দোকান।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, এই দুইটা নাম্বারে যে কোনো সময় আপনারা ফোন দিলে পাবে, তাই তো?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো দর্শক যাদের হচ্ছে গিয়ে মেইন গেট প্রয়োজন বা দরজা জানালা যে কোনো জিনিস, মানে লোহার যাবতীয় যে কোনো জিনিস এখান থেকে নিতে পারবেন উর্মি এন্টারপ্রাইজে এসে দেখে যাচাই করে।
এটা।
উর্মি এন্টারপ্রাইজটা হচ্ছে গিয়ে এখানে আসে দেখে যাচাই করে হচ্ছে নিতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সব পাবেন একদম অর্ধেক দামে, বাজার যাচাই করে এসে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।